হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো একটি শাড়ির রিভিউ। শাড়িটা অবশ্য আমার নিজেরই, তবে কোথা থেকে কিনেছি, শাড়িটা ব্যবহার করতে কেমন ইত্যাদি সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাড়িটা আমি কোথা থেকে কিনেছি, দেখ দেখিয়ে দিচ্ছি। শাড়িটা কিনেছিলাম লেডিস পয়েন্ট থেকে, গ্রেট ওয়াল শপিং সেন্টার, দোকান নং এগারো বারো, আন্ডারগ্রাউন্ডের সদরঘাট। খুবই রিজনেবল প্রাইস বলা যায়। তো চলুন ভিডিওটি দেখি। শাড়িটার প্রাইস জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এটা হচ্ছে শাড়িটা। শাড়িটা অসাধারণ, যেমন রং তেমন কাজ, খুবই চমৎকার একটি শাড়ি। আমার পছন্দের তালিকার শীর্ষে আছে, এতটাই সুন্দর আসলে। শাড়িটা অল ওভার জরির কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, আর জরিগুলো পিটিয়ে বসানো, মানে খুব একটা আনকমফোর্টেবল না। আমি এখানে ফলস করিনি, করে নিতে হবে। শাড়িটার রং হচ্ছে এমারেল্ড গ্রিন কালারের, অসাধারণ। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখতে পাচ্ছেন বাবু একটু, হ্যাঁ এই একটু দেখতে দাও, দাঁড়াও, ওদিক দিয়ে সোজা করো। হ্যাঁ হয়েছে, তোমাকে আর করতে হবে না, বাস বাস বাবা বাস।
তোমার শাড়ি
হুম দেখি আম্মু সরো, ধরো না পাখি। কালারটা অবশ্য যতটা আপনারা ভিডিওতে দেখছেন একটু কালচে টাইপের, এটা আসলে ততটা কালচে নয়, এটা খুবই ব্রাইট একটা সবুজ। কাজগুলো দেখুন কাছের থেকে, পার্টি ওয়্যার হিসেবে আদর্শ। মানে এমন একটা শাড়ি পার্টিতে পরে গেলে যে কারোর চোখ আপনার দিকে আসবেই।
আর কথায় বলে না, এক এক সময় যখন এক একটা বের হয় নতুন, তখন সেটা কেনার সবার একটা ঝোঁক, ভীষণ একটা ঝোঁক দেখা যায়। এই শাড়িটাও ঠিক সেই রকমই একটা কিছু। এটা যখন বেরিয়েছিল খুব চলেছিল।
এইটা
আর এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচিটা আবার জর্জেটের, এটা ভেলভেট নয়, জর্জেটের মধ্যে কাজ করা। কাজটা একই, কাজটা একদমই একরকম, দেখতে পারেন।
এটা
দাঁড়াও বাবা, নারায়ণা,
আমার শাড়ি, আমাদের শাড়ি,
এটা তোমার শাড়ি?
আমাদের।
তাই অল ওভার কাজ করা, অল ওভার। শুধু এই যে এই অংশটা তো বুঝতেই পারছেন, এই যে এটা, এটা হচ্ছে কোমরে গুজার জায়গা, তাই এখানে কোনো কাজ নেই, অল ওভার। দেখি বাবা। আর এটা হচ্ছে এই যে জয়েন্টের জায়গাটা, একদম এখান থেকে ওই পর্যন্ত। এক কথায় অসাধারণ একটা শাড়ি। আর এটার প্রাইস ছিল খুবই রিজনেবল। আমি কিনেছিলাম মেবি পাঁচ হাজার সামথিং, পাঁচ মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে আমি শাড়িটা নিয়েছিলাম। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।